ভাবে আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রামে জানিয়েছি, আমরা প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানিয়েছি, আমরা চাই যেই জুলাই সনদ এই হাজারো শহীদের রক্তে ভেজা গণ অভ্যুত্থানের উপর দিয়ে এই সরকার ক্ষমতায় এসেছে এবং এই ঐক্যের জায়গায় আজকে একটা জুলাই সনদ আমরা প্রণয়ন করতে পেরেছি, এই সনদটা শুধুমাত্র যেন কাগজে কলমে না থাকে, এই সনদটা অবশ্যই যেন বাস্তবায়ন হয় এবং যেই ফেসিবাদী কাঠামোর বিলোপের জন্য আমাদের এই লড়াই সংগ্রাম সেটা যেন আদতে বাস্তবায়িত হয়, কার্যকর হয়। সেটার জন্য আমরা এই জুলাই সনদটাকে কোনো হিস্ট্রিক্যাল ডকুমেন্ট হিসেবে দেখতে চাই নাই, আমরা চাই এটা যেন আইনি ভিত্তির মাধ্যমে বাস্তবায়িত হয়। আজকে আপনারা জানেন যে ঐকমত্যকমিশন সরকারের কাছে প্রস্তাবনা দিয়েছে জুলাই সনদ বাস্তবায়নের। আমরা সেই প্রস্তাবনা নিয়ে ডিটেলস প্রতিক্রিয়া আপনাদেরকে জানাবো পরবর্তীতে। তবে শুধু আমরা এইটুকু দাবি রাখতে চাই, জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে আইনি ভিত্তি এবং এর কার্যকারিতা যদি না থাকে তাহলে এটা আদতে আমাদের দেশের বা আমাদের রাষ্ট্র কাঠামোর পরিবর্তন আনবে না কোনো কিছুতেই। সেটা আমাদের জাতির জন্য একটা দুর্ভাগ্য হয়ে থাকবে। আমরাই কিন্তু মৌলিক সংস্কারের রূপরেখা এই ঐকমত্য কমিশনের কাছে প্রকাশ করেছিলাম, প্রেরণ করেছিলাম। একই সাথে আমরা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের রূপরেখাও কিন্তু আমরা দিয়েছিলাম। আপনারা জানেন যে সেই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের রূপরেখা নিয়েও কিন্তু যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সেটা নিয়েও কিন্তু কমিশনে দীর্ঘ সময় আলোচনা হয়েছে এবং আমাদের কিছু মৌলিক প্রস্তাব সেখানে ছিল যেটা নিয়েও আলোচনা হয়েছে। তো এই প্রস্তাবগুলো যেহেতু একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, আমরা চাই এটার বাস্তবায়ন হোক। এটার বাস্তবায়ন করার জন্য যা যা করা দরকার রাজনৈতিক দলগুলো সদিচ্ছা থেকে এবং রাষ্ট্রের কল্যাণকে সামনে রেখে তারা সেটাই করবে।